বন্ধুরা, গোটা রাজ্য জুড়ে শুরু হচ্ছে নবমবারের মতো দুয়ারে সরকার কর্মসূচি। তবে এবারে দুয়ারে সরকার কর্মসূচিতে আপনারা ৩৭টিরও বেশি প্রকল্পের পরিষেবা পাবেন বা ৩৭টিরও বেশি প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। তবে কবে নাগাদ এই দুয়ারে সরকার কর্মসূচি শুরু হবে, আপনাদের এলাকায় বা আপনাদের অঞ্চলে এই দুয়ারে সরকারের ক্যাম্প কবে হবে, কিভাবে জানবেন বা কিভাবে দেখবেন বা কে কে কোন কোন প্রকল্পে আবেদন করতে পারবেন বা কোন কোন প্রকল্পের জন্য বা কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দুয়ারে সরকারের ক্যাম্প নিয়ে ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে একটি অফিসিয়াল ব্যানার ও অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়েছে। তো সেই নোটিশ ব্যানারে কি বলা রয়েছে আমরা দেখে নেব। তো এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যার যখন দরকার যেখানেই আসছে দুয়ারে সরকার। তো দুয়ারে সরকার আগামী ২৪শে জানুয়ারি থেকে ১লা ফেব্রুয়ারি, অর্থাৎ আপনারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সরকারের তরফ থেকে জানানো হয়েছে দুয়ারে সরকার শুরু হচ্ছে আগামী ২৪শে জানুয়ারি থেকে ১লা ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ আপনাদের হাতে কম সময়, অর্থাৎ ৬ দিনের মতো আপনারা সময় পাচ্ছেন দুয়ারে সরকারে আবেদন করার জন্য। তো আগামী ২৪শে জানুয়ারি থেকে শুরু হয়ে ১লা ফেব্রুয়ারি কিন্তু দুয়ারে সরকার শেষ হচ্ছে, নবম দুয়ারে সরকার। তো আমরা এখন দেখব সরকারের তরফ থেকে কি ডিটেলস দেওয়া রয়েছে, কি কি প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, কারা কারা কোন কোন প্রকল্পের জন্য যোগ্য, কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে, আমরা বিস্তারিত দেখে নেব। তো আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ১৬ জানুয়ারিতে সরকারের তরফ থেকে নোটিশ পাবলিশ করা হয়েছে দুয়ারে সরকারের জন্য, যে দুয়ারে সরকার কর্মসূচি রাজ্য সরকার ২০২০ সালে চালু করেছিল, সেটা এক এক করে সফলতা পাওয়ার পর এবার নবমবারের মতো শুরু করতে যাচ্ছে রাজ্য সরকার। সেটা ২৪শে জানুয়ারি থেকে শুরু হয়ে শেষ হবে কিন্তু ১লা ফেব্রুয়ারি ২০২৪। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডিটেলস প্রোগ্রাম এখানে লেখা রয়েছে, ডিটেলস প্রোগ্রাম এখানে আপনার ডেট দেখতে পাচ্ছেন ২৪শে জানুয়ারি টু হচ্ছে ১লা ফেব্রুয়ারি ২০০০, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ২০২৫ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবার লেখা রয়েছে যখন processing of application that have been receive up to ২৮শে ফেব্রুয়ারি ২০২৫। মানে এখানে আপনারা যা আবেদন করার ফর্ম নেবেন দুয়ারে সরকার থেকে, যেটা ২৪শে জানুয়ারি থেকে শুরু করে ১লা ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, এই সময়ের মধ্যে আপনারা যারা ফর্ম তুলবেন সেই ফর্মটা জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু আপ টু ২৮শে ফেব্রুয়ারি করা রয়েছে। তবে এবারে কিন্তু দুয়ারে সরকারে আপনারা মোট ৩৭টির বেশি প্রকল্পে আবেদন করতে পারবেন। তো কী কী প্রকল্পে আবেদন করবেন সেটা আমরা এক নজরে দেখে নেব, কারা কারা কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে। এখানে নেম অফ স্কিম দেখা রয়েছে, ঠিক আছে। এখানে আপনার খাদ্য সাথীতে করতে পারবেন, অর্থাৎ রেশন সংক্রান্ত কাজ করতে পারবেন। তারপর হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড, আপনাদের প্রতিবন্ধী সার্টিফিকেট, এসসি কাস্ট সার্টিফিকেট, তপশিলি বন্ধু সার্টিফিকেট, এখানে আছে আপনাদের মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, যেগুলো আপনারা প্রকল্প জন্য আবেদন করে আসছেন সেই প্রকল্পগুলি এখানে আছে। লক্ষ্মীর ভাণ্ডার, উইডো ভাতা, তারপর বৃদ্ধ ভাতা, কৃষক বন্ধু, আবার কৃষক বন্ধু loan, Aikyashree, student credit card, ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, আধার কার্ড সম্পর্কে কাজ, জমির খতিয়ান বানানো, পাট্টা পাওয়ার জন্য, তারপর হচ্ছে মৎস্যজীবীদের রেজিস্ট্রেশন, এই সমস্ত নিয়ে মোট আপনারা এবার দুয়ারে সরকারে ৩৭টি পরিষেবা পাবেন প্রকল্পের, ঠিক আছে। আপনারা যে যে প্রকল্পে আপনারা আবেদন করতে চাচ্ছেন সেই সেই প্রকল্পে কী কী ডকুমেন্ট লাগবে আপনারা জেনে নিয়ে সেই সমস্ত ডকুমেন্ট হাতে রাখুন, কারণ দুয়ারে সরকার শুরু হলে কিন্তু আপনাদের হাতে খুব কম সময় থাকবে। তো বন্ধুরা, যারা দুয়ারে সরকারের জন্য অধীর আগ্রহে বসেছিলেন আপনাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা এবার জেনে নিলেন দুয়ারে সরকার কবে শুরু হচ্ছে যাচ্ছে রাজ্য সরকারের প্রত্যেক জেলায়, যেটা হচ্ছে নবম দুয়ারে সরকার। তবে এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।